আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের এই ভিডিওটিতে class সেভেনের ইংলিশ হাইলাইটস বইটির পেজ নাম্বার একশো উনচল্লিশের সি নাম্বারটি এবং ডি নাম্বারটি তোমাদের solve করে দিচ্ছি। আমি অলরেডি খাতাতে লিখে রেখেছি, কোশ্চেনের আনসার লিখে আমি পুরো বাক্যটাই লিখে রেখেছি। প্রথমে সি এরটি বলবো, তারপর ডি এরটি বলবো। তোমাদের ভিডিওটি শুরু করার আগে তোমাদের একটি অনুরোধ করি, তোমরা অবশ্যই যদি তোমাদের ভালো লেগে থাকে, যদি তোমরা উপকার পাও, তাহলে আমার ভিডিওটিতে একটি লাইক করো, যেটি আমাকে ভীষণ রকমভাবে উৎসাহিত করে। আর সাবস্ক্রাইব যারা করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করনি তারা করে নাও, যাতে আমার পাঠানো সমস্ত class seven English highlights বইটির যত অ্যাক্টিভিটিস আছে আমি সমস্ত আমার চ্যানেলে আমি solve করে দেবো Bulbul tutor English চ্যানেলের মাধ্যমে। এটি আমার নিজস্ব চ্যানেল। এই চ্যানেলের মাধ্যমে তোমাদের আমি সমস্ত প্রবলেমগুলো যে activity আছে সেগুলো solve করে দেবো। আশা করি তোমরা উপকৃত হবে। আচ্ছা, আমি নাম্বার সি আমি তো খাতাতে লিখেই রেখেছি, আমি পড়ে শুনিয়ে দিচ্ছি, তোমরা নোট ডাউন করে নাও, শুনে শুনে মুখস্থ করে নাও, তোমরা তোমাদের সুবিধার মতো করে নাও। আচ্ছা, number one, how long boys are here? Number two, how many days are there in a year? Number three, how much does the watch cost? Number four, how far is the station from here? Number five, how long T V serials do you watch? Number six, how long will you take to do it? Number seven, how long your brother work? Number eight, how long did your friend stay? Number nine, how long do you stay at school? Number ten, how far is your school? আচ্ছা, নাম্বার ডিএটি আমি তোমাদের বলে দিচ্ছি, তোমরা দেখে নাও। What is his name? Number two, which girl is his sister? Number three, which pen is my favorite? Number four, where are the children playing? Number five, what was she doing then? Number six, when will she come? Number seven, how old is his father? Number eight, how many days make a month? Number nine, when will he reach home? Number ten, how long did she take to do the sum? Thank you for watching this video. যদি ভিডিওটি তোমাদের উপকারে আসে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে কিন্তু প্লিজ ভুলো না।